জায়গা, হ্যাঁ, বাড়ি, গাড়ি এগুলো হবে। তো আজকে এটা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, একাধিক জমি জায়গা এবং গাড়ি হওয়ার যোগ নিয়ে আজকের আমি আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। আপনার একাধিক জমি হবে অথবা একাধিক গাড়ি হওয়ার মানে রেখা নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। যে রেখাগুলো দেখাবো এই রেখা একই ফল দেবে, ছেলেদের ক্ষেত্রেও দেবে, মেয়েদের ক্ষেত্রেও দেবে। তাই আপনি ছেলে হন বা মেয়ে, ভিডিওটা প্রত্যেকের জন্য, প্রত্যেকে দেখুন আজকের এই ভিডিওটা। প্রথমে লক্ষ্য করুন হাতের দিকে। আপনারা হাতটাকে প্রথমে যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন তখন হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন। আর একটা কথা বলে রাখি, পর্যাপ্ত আলোতে দেখবেন, ঠিক আছে? এইভাবে যদি দেখেন আপনারা নিজেদের হাতটা, রেখাগুলো আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। প্রথমে জানাই, একাধিক জমি জায়গা হতে গেলে পরে আপনার মানে যে গ্রহের অবদান থাকে সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল গ্রহ যদি আপনার শুভ অবস্থায় থাকে, শুভ থাকে, তাহলে পরে আপনি অবশ্যই অবশ্যই প্রচুর জমি জায়গার মালিক হন তারা। প্রথমে আমি জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করছি, তো আপনারা একটু দেখুন। প্রথমে দেখুন আপনার হাতের এই স্থানটা, এটাকে নিম্ন মঙ্গল বলে, এটাকে অনেকে রাহুর ক্ষেত্রেও বলে। তো আপনারা এই স্থানের দিকে লক্ষ্য রাখুন আপনার হাতে। প্রথমে দেখুন এই স্থানে আপনার যেন এরকম রেখা যেন না থাকে, ঠিক আছে? প্রথমে দেখে নেুন এই স্থানটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো রেখা যদি না থাকে এরকম, আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন, এই স্থানে এই ধরনের রেখা থাকা চলবে না, অর্থাৎ রাহু রেখা থাকা চলবে না। এই স্থানটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম যদি কোনো রেখা না থাকে, পাশাপাশি এই স্থানটা যদি একটু উঁচু বা উভার নিয়ে থাকে, এটা আপনারা বুঝতে পারবেন। হাতটাকে সোজাভাবে ধরে দেখলে পারে এই স্থানটা আপনার উঁচু না সমতল, এটা আপনারা উপলব্ধি করতে পারবেন। তো যদি উঁচু এবং উভার নিয়ে থাকে তাহলে আপনি এটুকুন জেনে নেন আপনার প্রচুর প্রচুর সম্পত্তি অর্থাৎ জমি আপনি করতে পারবেন, একাধিক জমির মালিক আপনি হবেন, এটুকুনি জেনে যান, মঙ্গল আপনাকে দেবে। এরপরে আর একটা স্থান থেকেও আপনারা লক্ষ্য করুন, এটা নিম্নমঙ্গল আর এই স্থানটা হচ্ছে উচ্চমঙ্গল। কোনটা দেখবেন, হাতে হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে আমি যে অংশটা দেখাচ্ছি এই অংশটার দিকে লক্ষ্য রাখুন, ঠিক আছে? এই যে দেখুন আপনারা প্রত্যেকে এই অংশটা, হ্যাঁ, হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে যে স্থানটা আমি দেখাচ্ছি এই অংশের মধ্যে, এই অংশের মধ্যটা হচ্ছে উচ্চ মঙ্গলের স্থান। এটাকে আবার অনেকে মঙ্গলের স্থানও বলে।
তো এই স্থানে আপনারা লক্ষ্য করুন, যদি আপনার এই স্থানটা উঁচু এবং উভয় নিয়ে থাকে, ঠিক আছে, এতেও কিন্তু আপনার জমি জায়গাকে নির্দেশ করে। আরেকটা কথা বলে রাখি, এই উচ্চমঙ্গল আর নিম্নমঙ্গল দুটো যদি একসঙ্গে মানে আপনার শুভ হয়, অর্থাৎ উঁচু এবং উভয় নিয়ে থাকে এবং যদি এখানে কোনো রেখা না থাকে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং উভয় নিয়ে আছে এই দুটো স্থান, তাহলে পরে কিন্তু আপনার জমি জায়গার মালিক আপনি হবেন, একাধিক জমি জায়গা আপনি করতে পারবেন। এটা অত্যন্ত শুভ। এবার আসি এই স্থানে কিছু বিশেষ রেখা, শুভ রেখা, যারা যা থাকলে পরে আপনার একাধিক জমি হওয়াকে নির্দেশ করে। এটা আপনি নিজে হাত দেখে খুব সহজে বিচার করতে পারবেন। তো চলুন দেখে নিই, এখানে যদি আপনার এই ধরনের চতুর্ভুজ চিহ্ন থাকে তো আপনার প্রচুর জমি জায়গা হবে, এটা অত্যন্ত শুভ হস্তরেখা শাস্ত্রে। তো এই ধরনের আপনার এই স্থানে দেখুন নিম্নমঙ্গলে আপনার চতুর্ভুজ চিহ্ন আছে কিনা। এরপরে আপনাদেরকে দেখাবো এখানে যদি স্টার চিহ্ন থাকে তাহলেও আপনার একাধিক জমি হবে, ঠিক আছে। স্টার চিহ্ন মানে এরকম, আপনারা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করুন এরকম রেখা এই স্থানে আছে কিনা, বা এই স্থানে যদি আপনার এরকমের কোনো ফিস সাইন আছে কিনা দেখুন, এটাও অত্যন্ত শুভ। জমির ক্ষেত্রে বলছি, প্রচুর জমি হয় তাদের। এবং এই স্থানে আমরা আর একটা দেখাই, যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলেও কিন্তু আপনি প্রচুর জমির মালিক হবেন। এই কটা রেখা এখানে আছে কিনা দেখুন। এরপরে আপনাদেরকে এই স্থানেও দেখায়, এই স্থানে স্টার চিহ্ন যদি থাকে তাহলেও তারা প্রচুর জমি জায়গা করতে পারে, অথবা এখানে যদি একটা ফিস সাইন তৈরি হয় তাহলেও তারা জীবনে প্রচুর জমি জায়গা করতে পারে। আপনি প্রচুর জমি মালিক অবশ্যই হবেন, 100% এই রেখা ফল দেয় যদি আপনার হাতে রেখা কখনো আসে। এই স্থানটার মধ্যে এই যে আমি দেখালাম যে রেখাগুলো স্টার, অথবা এখানে যদি একটা ফিস সাইন তৈরি হয় তো আপনি অবশ্যই অবশ্যই মৎস্য চিহ্ন যেটাকে বলে যদি হয় তো আপনি প্রচুর জমি জায়গার মালিক হবেন। এবার আসি আপনার গাড়ি হবে কিভাবে বুঝবেন। সেটা বুঝতে গেলে পরে আপনার কনিষ্ঠ আঙুলের দিকে লক্ষ্য করুন। কনিষ্ঠ আঙুলের নিচে আমি যে স্থানটা ক্ষেত্র দেখাচ্ছি এটা হচ্ছে শুক্রের ক্ষেত্র, মধ্যবর্তী অংশটা গোল করে যে অংশটা দেখাচ্ছি এইটা হচ্ছে শুক্রের স্থান। আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন, এটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্রে এবার আমি যেটা বলবো, শুক্রের ক্ষেত্রটা উঁচু এবং উভয় নিয়ে থাকতে হবে। পাশাপাশি শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের রেখা থাকে তো আপনার গাড়ি অবশ্যই হবে। শুক্র গাড়ি দেয়, আপনারা প্রত্যেকে জানেন। আর এই ধরনের যদি রেখা থাকে এক বা একাধিক, তাহলে পরে আপনার গাড়ি 100% আপনার গাড়ি হচ্ছে। এটুকুন আপনারা জেনে রাখুন, আপনার গাড়ি অবশ্যই হবে যদি এই রেখাটা থাকে। এরপরে আপনাদেরকে যেটা বলবো, এ তো গাড়ি হলো, কিন্তু সুখ পেতে গেলে কি করতে হবে আপনার এই ক্ষেত্রটা হচ্ছে রাহুর ক্ষেত্র, ঠিক আছে। এই মধ্যবর্তী যে অংশটা দেখাচ্ছি আমি গোল করে, এটা হচ্ছে রাহুর ক্ষেত্র। এখানে কিছু রেখা আছে কিনা দেখুন, যদি স্টার চিহ্ন থাকে অথবা এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, অথবা আপনার এখানে যদি কালো ধরনের তিল চিহ্ন থাকে, তাও কিন্তু রাহুর ক্ষেত্রে শুভ, ঠিক আছে। এই ধরনের কিছু রেখা বা এখানে যদি আপনার এরকম ক্রস চিহ্ন থাকে, এটাও অত্যন্ত শুভ। তো এই ধরনের রেখা বা এখানে একটা এরকম বক্স বা চতুর্ভুজ চিহ্ন যদি থাকে বা এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, এই রেখাগুলো যদি থাকে বা এই ক্ষেত্রটা যদি একটু সাধারণত গর্ত হয়, এই ক্ষেত্রটা যদি বেশি গর্তযুক্ত না হয়, সেটাকে সোজাভাবে ধরে, হ্যাঁ, তাহলে পরে আপনার রাহু শুভ অবস্থায় আছে। রাহু শুভ থাকলে পরে আপনার ভোগ বিলাস, হ্যাঁ, ভালো সুন্দর জীবনযাপনকে নির্দেশ করে। তো এই চিহ্নগুলো দেখে আপনারা বুঝতে পারবেন আপনার একাধিক জমি এবং একাধিক গাড়ি এবং জীবনে প্রচুর সুখ ভোগ করবেন, সেটা এই তিনটি ক্ষেত্র দেখে বোঝা যায়। একটা হচ্ছে মঙ্গলের স্থান, আর একটা হচ্ছে শুক্রের ক্ষেত্র, আর একটা হচ্ছে আপনার রাহুর ক্ষেত্র দেখে আপনারা খুব সহজে বিষয়টা বুঝতে পারবেন। তাই আপনারা প্রত্যেকে দেখুন আপনার এই তিনটে স্থানে আমি যে কথাগুলো বললাম, যে রেখাগুলো দেখালাম, এগুলো আছে কি না। থাকলে পরে আপনার এক হচ্ছে জমি হবে, ঠিক আছে, এক হচ্ছে জমি আপনার হবে একাধিক, আর একটা হচ্ছে গাড়ি হবে আপনার, ঠিক আছে, গাড়ি আপনার গাড়ি হবে, আর একটা হচ্ছে সুখ স্বাচ্ছন্দ্য জীবনযাপন হবে, সুখ, আপনি প্রচুর সুখী মানুষ হবেন যদি রাহুতে যে রেখাগুলো দেখালাম এই রেখাগুলো আপনার হাতে থাকে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। তো প্রথমে আপনারা নিজেদের হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, পর্যাপ্ত আলোতে দেখবেন এবং ডান হাত দেখবেন প্রত্যেকে, ছেলে হন বা মেয়ে। যদিও আপনারা জেনে আছেন ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত। আমি বলবো ছেলে হন বা মেয়ে, আধুনিক পামিস্ট্রিতে ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। তো আপনারা এবার নিজেদের হাতটা দেখে বিচার করুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে